চাচা, আপনার যুগ আগে গানের চল আসেননি? আমরা তখন গান উনি মোবাইল দিয়া।
ওই বাতিজা, অনেকটা কথা কইছো। আগের যুগে গান আসিননি, তেলে বাতিজা উনো। আমার বাপের 2 কের জায়গা আসলো আগের আমলে, 100 টেহাইদা জায়গা খান বেচছে একটা রেডিও কিনছিলাম।
আর সর্বনাশ!
হ্যাঁ, 100 টেহাই দিয়া।
100 টাকা দিয়া আবার।
আগের আমলের টেহার কি দাম আসলো বাতিজা? কইলে কইবা গপ মারতাছে, ইটা গপ না, ইটা আমরা দাদার আমলের যে কথা বাতিজা। তে বাতিজা, মমতাজের আইটা যায় ফাইটা যায় গানটা যখন সারছি।
আর সর্বনাশ, মমতাজের আইটা যা ফাইটা যা।
হ্যাঁ, আই সর্বনাশ। তে বাতিজা, অন গানটা যখন সারছি, তখন এলাকার মানুষ যত আছে সব তো আমার বাইত খাড়া।
আর সর্বনাশ!
হ্যাঁ, আমার তো অত চেয়ার নাই, আমি চেয়ার দিতাম কই থেকে মানুষরে? যা যে যেমনে পারছে বন বিছাইয়া বইয়া বাতিজা সবাই উনছে। তে আমরার আমলো কি যুগ আসলো গানের, বুঝো এখন।